হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এই যে এখানে আমি কাঁচা আমের জুস বানিয়ে নিচ্ছি। এই যে জুস বানাতে গেলে ব্লেন্ডারের অবস্থা কি। আর এই যে সকাল থেকে সকালের নাস্তায় নুডলস আর ডিম পোস্ট খেয়ে নিলাম। এই যে তারপর আমি কেক বানাতে চলে আসলাম। আজকে একটা পাউন্ড কেক বানাবো। এই যে তার জন্য বিট করে নিচ্ছি। পুরোপুরি আর আমার শেয়ার করা হয়নি, ভাবছিলাম রেকর্ড করবো কিন্তু আর পরে রেকর্ড করা হয়নি। যে এখন ডিমের ফোম আমি তৈরি করে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, আর স্পঞ্জি হয়েছিল, অনেক সফট। এই যে অনেক দিন পর ভিডিও শেয়ার করলাম আজকে। ভাবতেছি ভয়েস ওভার করবো, ভয়েস ওভার করে ভিডিওটা আপলোড দিব, কিন্তু অলসতার জন্য করতে পারতেছি না। আর পুরোপুরি আর আমার শেয়ার করা হয়নি। এই যে ওভেনটা সব কিছু রেডি করে নিচ্ছি। ওভেনটা এখন প্রি হিট করে নিব। প্রি হিট করে তারপরে এই যে বসে দেবো। আমার এই যে আজকে মনে ছিল না, আমি রাউন্ড মোল্ডের ভিতরে দিয়ে দিয়েছি। এই যে কেকটা ফুলতে শুরু করেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আমার কেকটা ফাইনাল লুক, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। অনেক দিন প্রচুর পরিমাণে অসুস্থ ছিলাম, ঠিক আছে, এত পরিমাণে অসুস্থ ছিলাম বলার মতো না, কোনোভাবে সুস্থ হতে পারছিলাম না। একটার পর একটা লেগে আছে অসুস্থতা। আমি যে অরেঞ্জ কেক বানিয়েছি, ম্যাঙ্গো কেক বানিয়েছিলাম, পাকা আম দিয়েছিলাম। আর এই যে দুপুরবেলা শুক্রবারের ভিডিও, দুপুরবেলা এই যে বেগুন ভাজি করেছি, গরুর মাংস আর হলো পোলাও চাউল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব। এই যে সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিবেন, সুন্দর একটি কমেন্ট করতে পারেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এখন আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এই যে এখন মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা সব কিছু দিয়ে নিব। প্লিজ আশেপাশে নয়েজ হচ্ছে, প্লিজ একটু ইগনোর করবেন, যেহেতু শুক্রবার আর রোডের সাইডে বাসা।
এই যে একটু সামান্য একটু পানি দিয়ে দিলাম আজকে। পানি দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আমি আদা রসুন পেস্ট দিয়েছি, সেটার ভিডিও করা হয়নি। এই যে লবণ দিয়ে দিলাম। যতই ভাবতেছি রেগুলার হবো, রেগুলার ভিডিও দেবো, কিন্তু কোনোভাবে আমি রেগুলার হতে পারছি না। ভাবতেছি যে ডেইলি না দিলেও দু একদিন পর পর একটা করে দেবো। আজকে অনেক দিন হয়ে গেছে ভিডিও শেয়ার করা হয় না, প্রায় মানে এক মাসের কাছাকাছি হবে। এই যে এখানে আমি পোলাওয়ের চাউল, মসুরের ডাল আর মুগ ডাল দিয়ে নিচ্ছি। এই যে তেল, এখন চালটা ভালো করে ভেজে নেব। ভেজে তারপরে রান্না গরম পানি দিয়ে দেব। বুঝে আমার এখন আর কোনো কিছু মেপে দিতে হয় না, রান্না করতে করতে এখন অভ্যাস হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আর কোনো কিছু মেপে দিতে হয় না, পানিটাও এখন আমি আইডিয়া করে বুঝতে পারি। এই যে মাশাআল্লাহ আমার খিচুড়ি। আর এই যে বিকালবেলা একটা তেলের পিঠা বানিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ তেলের পিঠাগুলো অনেক ফুলকো হয়েছে। আর হলো পেঁয়াজও বানিয়ে নিচ্ছি গরম গরম। পেঁয়াজগুলো অনেক ক্রিস্পি হয়েছিল আর অনেক মজা হয়েছিল খেতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।